আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ একটি কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সহযোগিতা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেশ কিছু পদে নিয়োগ দেওয়া হবে। টোটাল বারোটা পদে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদটি হলো কেশিয়ার, কেশিয়ার লাগবে একজন। পদের প্রকৃতি স্থায়ী, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি বা স্নাতক। দুই নম্বর পদটি ড্রাফট সম্মান, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তিন নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক দুইজন, শিক্ষাগত উচ্চ মাধ্যমিক। চার নম্বর পদটি হলো হিসাব সহকারী একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। পাঁচ নম্বর পদটি হলো সার্ভেয়ার তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, দুই বছরের ডিপ্লোমা কোর্স। ছয় নম্বর পদটি গাড়ি চালক ভারী ড্রাইভার, পদ সংখ্যা একটি, জেএসসি পাস, শিক্ষাগত যোগ্যতা। সাত নম্বর পদটি গাড়ি চালক হালকা একজন, জেএসসি পাস। আট নম্বর পদটি ইলেকট্রিশিয়ান একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। নয় নম্বর পদটি ফটোকপি অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। দশ নম্বর পদটি চেইনম্যান দুইজন, এইট পাস। এগারো নম্বর পদটি অফিস সহায়ক, শিক্ষাগত যোগ্যতা এইট পাস। নিরাপত্তা প্রহরী একজন, শিক্ষাগত যোগ্যতা এইট পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন নিকটস্থ কম্পিউটার দোকানে গিয়ে। সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের কথা বা স্ক্রিনে দেখতে সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা পিডিএফটি আপনাদের পাঠিয়ে দেবো, আপনারা পরে আবেদন করতে পারবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।